আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হাড্ডিসার গরুর পাশাপাশি আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। কেউ যদি কুড়াই করতে চান আসতে পারেন 7 মাইল গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেশি জাতের গরু। এটা তো দেশি না কাকা? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না,
কি হয়েছে এখানে?
কাই করতে ফেললে তো
গরুতে ফেলে দিয়েছে, অনেক খারাপ অবস্থা তো।
আবার দাঁত পাচ্ছে ভেঙে গেছে।
একটু ট্রিটমেন্ট করে না,
এই হেঁটে হেঁটে কাটিছে।
ট্রিটমেন্ট করেন, কি একটা অবস্থা। তো সাবধানে কাজ করতে হবে। চাচ্ছেন কত এটা? 42। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের 42 মূলত চাচ্ছে। কয় দাঁত?
এ কানি সব
কানিসাও। কত হলে আপনার নিয়ত বিক্রি? তারপরেও তো একটা ধারণা দেন। 38-এর নিচে হবে না। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 38-এর নিচে হবে না, 38-এর নিচে ভাঙড়ি গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো গাবি হাড্ডিসার গরু। কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত। দেশাল। কয়টা গরু?
গরু তিনটা রে যাও।
আর দুইটা কই? মাশাল্লাহ, দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক। এটা 8 দাঁতের। এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু বা কৃষকের গরু। অনেক দিন দর্শক যত্নের অভাব থাকে, প্রপারলি ট্রিটমেন্ট করে না। চাচ্ছেন কত?
চাষে আমি 46।
46 চাওয়া, কম বেশি তো আছে। আপনার বিক্রি নিয়ত কত?
বিক্রি 42।
42। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 46 মূলত চাচ্ছে, আপনারা শুনলেন 46,000 টাকা, 42 হলে বিক্রি হবে। কাকা এটা চাচ্ছেন কত?
এটা 46 আছে ভাই।
46। আপনারা শুনলেন দর্শক, সাদা গরু। এটা তো দেশাল না?
দেশের
এমনি বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো না,
ভালো না, কারণ কি?
খরিদ্দার পাতি কম।
আচ্ছা, খরিদ্দার কম। গরু কয়টা নাড়ছেন?
আমার চার কাজ
হ্যাঁ, বাদ বাকি গুলা কই?
বুঝলাম না।
বাদ বাকি গরু কই?
ও অন্য অন্য
ওই দিকে আছে। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 46,
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 46 মূলত চাচ্ছে, সাদা গরু। দেখতে পাচ্ছেন হাঁপাচ্ছে, একটু গরম লাগছে হয়তোবা। আচ্ছা, কত হলে আপনার বিক্রি নিয়ত?
42 হলে নিয়ে আছে।
42 হলে আপনার নিয়ত। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 42 হলে মূলত নিয়ত 42। সামনে আরো একটা দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত?
6 দাঁত
6 দাঁতের গরু দর্শক, 6 দাঁতের লাল গরু। এটা জাতে কি?
দেশি গরু,
দেশি গরু। আসছেন কোথা থেকে?
রাঘবপুর থেকে।
আচ্ছা, এখানেই বাসা, তাই তো? হ্যাঁ, দেশি জাতের একটা গরু, 6 দাঁতের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার।
এ তো বাছুর সাইডে আসছে, ডাকতেছে, আলাদা করে বিক্রি করছেন?
হ্যাঁ, বাছুর বেশি দেয় না, আলাদা করে।
আচ্ছা, ষাঁড় ছিল না বকনা?
60।
ষাঁড় ছিল। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 47।
47। দর্শক আপনারা কেউ যদি চান, এই যে একটা গরু মোটামুটি ফ্রেশ আছে, শিং মাথা ভালো, পালার জন্য নিতে পারেন। 47 মূলত চাওয়া, তাই তো? আচ্ছা, বেচা বিক্রি নিয়ে একটা কেমন?
42,000 হলে ব্যাস।
42 হলে বিক্রি করবেন। বাছুরটা কত বিক্রি করছেন?
বাছুরটা বেচেছি 56।
56। তাহলে তো সেই মায়ের চেয়ে সাত দাম বেশি। এটা 42 হলে বিক্রি করবে দর্শক, 42। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো দুইটা গরু, একদম শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। কাকা ভালো আছেন? কয় দাঁত এটা?
কানিসা এটা
এইটা চার দাঁত দর্শক, এইটা চার দাঁত, আর এইটা কানিসাও, দুইটাই দেশাল জাতের গরু। 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু। চার দাঁতেরটা চাচ্ছেন কত বিক্রি?
44 আর 38 39।
38-39। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 44 মূলত চাচ্ছে, 38-39 হলে নিয়ে। আর এটা চাচ্ছেন কত?
কি বলেন সব?
এটা চাচ্ছেন কত?
42।
42। বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই 39 38।
38-39। শুনলেন দর্শক, এইটা 38-39 হলে নিয়ত। টোটাল দুইটা গরু দর্শক, এইগুলো দামেও কম আছে, লাভের অংশটাও একদম কম থাকবে। প্রপারলি দেখা যাচ্ছে ট্রিটমেন্ট করা, যত্ন নেওয়া, খাবার দেওয়া, এর পিছনে শ্রম দেওয়া, গরু কিনা, তারপরে বাজারজাত করে খুব বেশি লাভ করা যাবে না। অনেকেই বলে যে শুধু লাভ শুধু লাভ, কিন্তু এটা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। তো যাই করবেন, যেইভাবেই করবেন দর্শক, একটু দেখে যাচাই বাছাই করে ভেবে চিন্তে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে।